আসসালামু আলাইকুম, Sports Update Bd তে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে।
অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপ পয়েন্ট টেবিল। চলেন দেখে নেওয়া যাক সুপার এইট নিশ্চিত করেছে কোন আট দল এবং বাংলাদেশের অবস্থান কত। প্রথমে দেখব গ্রুপ এর পয়েন্ট টেবিল। শ্রীলঙ্কা অনূর্ধ্ব ১৯ দুই ম্যাচ খেলে দুইটাতেই win, point 4, net run rate 3.090। এ গ্রুপে দুই অবস্থান করছে অস্ট্রেলিয়া অনূর্ধ্ব ১৯, দুই ম্যাচ খেলে দুটাতেই win, point 4, net run rate +2.047। তিনে অবস্থান করছে আয়ারল্যান্ড অনূর্ধ্ব ১৯, দুই ম্যাচ খেলে দুটাতেই পরাজয়, point 0, net run rate -1.661। এ গ্রুপের ৪ নম্বর দল জাপান অনূর্ধ্ব ১৯, দুই ম্যাচ খেলে দুটাতেই lost, point 0, net run rate -3.615। Group B, ১ নম্বর দল ইন্ডিয়া কোয়ালিফাই নিশ্চিত করে ফেলেছে, দুই ম্যাচ খেলে দুইটাই win, point 4, net run rate +2.025। Group বির ২ নম্বর দল নিউজিল্যান্ড অনূর্ধ্ব ১৯, দুই ম্যাচে দুইটাই পরিত্যক্ত, point 2, net run rate 0.000। Group বির ৩ নম্বর দল বাংলাদেশ অনূর্ধ্ব ১৯, দুই ম্যাচ খেলে একটা লস, একটা পরিত্যক্ত, পয়েন্ট ১, বাংলাদেশের net run rate -0.621। Group বির ৪ নম্বর দল ইউএসএ অনূর্ধ্ব ১৯, দুই ম্যাচ খেলে একটা লস্ট, একটা পরিত্যক্ত, point 1, net run rate -3.144। Group সির ১ নম্বর দল ইংল্যান্ড অনূর্ধ্ব ১৯, দুই ম্যাচ খেলে দুইটা win, point 4, net run rate +1.562। ২ নম্বর দল পাকিস্তান অনূর্ধ্ব ১৯, দুই ম্যাচ খেলে একটা উইন, একটা lost, point 2, net run rate -0.075। তৃতীয় অবস্থান করছে স্কটল্যান্ড অনূর্ধ্ব ১৯, দুই ম্যাচ খেলে একটা লস্ট, একটা পরিত্যক্ত, point 1, net run rate -0.662। Group সির ৪ নম্বর দল জিম্বাবুয়ে অনূর্ধ্ব ১৯, দুই ম্যাচ খেলে একটা লস্ট, একটা পরিত্যক্ত, point 1, net run rate -3.304। Group ডির ১ নম্বর দল আফগানিস্তান অনূর্ধ্ব ১৯, দুই ম্যাচ খেলে দুইটাই win, point 4, net run rate +1.660। দুই অবস্থান করছে সাউথ আফ্রিকা অনূর্ধ্ব ১৯, দুই ম্যাচ খেলে একটা উইন, একটা lost, point 2, net run rate +3.001। Group ডির ৩ নম্বর দল ওয়েস্ট ইন্ডিজ অনূর্ধ্ব ১৯, দুই ম্যাচ খেলে একটা উইন, একটা লস্ট, পয়েন্ট 2। গ্রুপ ডির ৪ নম্বর দল তানজানিয়া অনূর্ধ্ব ১৯, দুই ম্যাচ খেলে দুইটা লস্ট, পয়েন্ট 0।